প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আসিফ নামে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমার প্রচুর নাক ঘামে, আমার বন্ধুরা আমাকে বলে নাক ঘামলে নাকি বউয়ে অনেক আদর করে এবং নাক ঘামলে নাকি মানুষ বিবাহের পর বউ পাগল হয়ে যায়। তো এই কথাগুলো কতটুকু সত্য? এই কথাগুলো কি আসলেই সঠিক? কোরআন হাদিসে কি এরকম কোনো কথা আছে যে স্বামীর যদি নাক ঘামে তাহলে স্ত্রী অনেক আদর করে এবং স্বামী ওই স্ত্রীর বউ পাগল হয়, মানে ওই স্ত্রীর পাগল হয়? তো এই কথাগুলো কি কোরআন হাদিসে আছে নাকি এগুলো কুসংস্কার সমাজের মানুষে ছড়িয়েছে? যদি এই বিষয়টা আমাকে জানাতেন তাহলে অনেক উপকৃত হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যাদের নাক ঘামে। তো এই নাক ঘামার ফলে তাদের চাচা, ভাই এবং বন্ধুবান্ধব অনেকেই তাকে নিয়ে মস্করা করে যে তার বউ নাকি তাকে আদর করবে এবং সে নাকি ভবিষ্যতে বউ পাগল হবে। এরকম ধরনের অনেক কথাবার্তা আমাদের সমাজের অনেক লোকেরাই ওই লোকটাকে বলে থাকে। তো আসলে এগুলো হচ্ছে কুসংস্কার। কোরআন হাদিসে এর কোনো সত্যতা পাওয়া যায়নি এবং কোরআন হাদিসে এরকম কোনো কথাবার্তা বলা হয়নি যে নাক ঘামলে বউ আদর করে এবং ওই ছেলে বউ পাগল হয়, এরকম কথা কোথাও পাওয়া যায়নি এবং কোনো আলেমরাও কোনো বক্তব্যতে এরকম কথা বলেনি। তাই এগুলো হচ্ছে সমাজে ছড়িয়ে যাওয়া কুসংস্কার। মানুষ আগে থেকেই এরকম কুসংস্কারগুলো মেনে আসছে এবং এরকম কুসংস্কারগুলো সমাজের মাঝে ছড়িয়ে দিচ্ছে। যেমন তাদের বংশ পরম্পরায় হয়তো অনেক মানুষে এরকম বলেছে যে নাক ঘামলে বউ আদর করে বা ওই ছেলে বউ পাগল হয়, এরকমটা বলার কারণে এই ধাপে ধাপে মানুষের মধ্যে এই কুসংস্কারগুলো ছড়িয়ে গিয়েছে, যেগুলো অত্যন্ত ভ্রান্ত এবং কোনো ভিত্তি ভিত্তি নেই এরকম কথাবার্তির। বউ কতটুকু আদর করবে এবং আপনি কতটুকু বউ পাগল হবেন সেটা দাম্পত্য জীবনে আপনি যখন বিবাহ করবেন তারপর দেখা যাবে। আপনার স্ত্রী যদি ভালো হয়, আপনি যদি আপনার স্ত্রীকে ওইরকম করে স্ত্রীর হক আদায় করেন, স্ত্রীকে কদর করেন, তাহলে আপনার স্ত্রী আপনার জন্য পাগল হবে এবং আপনিও আপনার স্ত্রীর জন্য পাগল হবেন। দুজনের ভালোবাসাই বলে দিবে যে তাদের মধ্যে সম্পর্ক কতটুকু গভীর এবং তাদের মধ্যে কতটুক সম্পর্ক মধুর হয়েছে এবং সে কতটুক বউ পাগল হয়েছে এবং তার স্ত্রী এবং ওই স্বামী তার স্ত্রীকে কতটুকু আদর করে। নাক গামার ফলে নাক গামা দিয়ে কখনোই আদর করা বা বউ পাগল হওয়া এটার বিচার করা যাবে না। এটা অত্যন্ত ভ্রান্ত এবং কুসংস্কার। এই কথায় কখনো কান দিবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।